যে একটা রিসার্চ পেপার যদি আমরা বলি যেটা ডেটা সায়েন্স বেসড, যেখানে হয় ML অ্যাপ্লাই করা আছে বা DL অ্যাপ্লাই করা আছে বা FL apply করা আছে। সো এই যে একটা রিসার্চ পেপারের কথা যদি বলি, আপনারা অনেকেই জানবেন যে একটা রিসার্চ পেপার একটা টাইটেল থাকে, একটা অ্যাবস্ট্রাক্ট থাকে, একটা ইন্ট্রোডাকশন থাকে, লিটারেচার রিভিউ থাকে, মেথোডোলজি থাকে, রেজাল্ট ডিসকাশন থাকে, কনক্লুশন থাকে, তাই না, রেফারেন্সেস থাকে। তাহলে এগুলোর তো থাকলো, এগুলো তো প্রত্যেকটা পেপারের জন্য কমন। এখন আসলে আমাদের ডেটা সায়েন্স বেসড যে পেপার, সেখানে আসলে কমনের জায়গাটা কোনটা, সেখানে আলটিমেটলি আমাদেরকে কি কি কাজ করতে হয়, এগুলো জাস্ট আমাদের মাথার মধ্যে সেট আপ করে নিতে হবে। আমরা যখন ডে বাই ডে ক্লাসগুলো স্টার্ট করব, এই প্রত্যেকটা ব্যাপার আমাদের প্রত্যেকটা ক্লাসের মধ্যে ওয়ান বাই ওয়ান চলে আসবে। তাহলে এখন আমরা বোঝার চেষ্টা করি যে আমরা একটা সে ফর এক্সাম্পল একটা মেথোডোলজি লিখতে চাই কোন একটা রিসার্চ পেপারের জন্য ডেটা সায়েন্স বেসড, সেখানে আসলে কি কি বিষয় থাকবে। তাহলে প্রথম ব্যাপার আমরা যেটা দেখলাম যে আমাদের প্রবলেমটা তো লাগবে, তো সেই প্রবলেমের রেসপেক্টে আমাদেরকে একটা ডেটা সেট প্রিপেয়ার করতে হবে। এখন ডেটা সেট প্রিপেয়ার করতে হবে মানে কি, ব্যাপারটা হলো দুই ধরনের হতে পারে আমাদের ডেটা সেট। একটা হলো যে প্রাইমারি ডেটা সেট, আরেকটা হলো সেকেন্ডারি ডেটা সেট। একটা ব্যাপার হলো যে আপনি চাইলে নিজেই কিন্তু একটা ডেটা সেট তৈরি করতে পারেন। আরেকটা ব্যাপার কি, আরেকটা ব্যাপার হলো যে এক্সিস্টিং কোনো ডেটা সেট আছে, আমরা সেই ডেটা সেটটা নিয়েই কাজটা করতে চাই কোনো রিসার্চ পেপারের জন্য, আমরা সেটা করতে যদি চাই তাহলে পারবো। তাহলে ডেটা সেট প্রিপেয়ার যখন হবে, আমরা কোন অ্যাপ্রোচে ডেটা সেটটাকে প্রিপেয়ার করলাম সেটা আমাদেরকে ডিসক্রাইব করতে হবে বা করা থাকে। তারপরে দেখেন যে আমাদেরকে ডেটা প্রসেস করতে হবে, যেটা আমরা এর আগেও দেখেছি, এটা কিন্তু ওইটার আলোকেই লেখা, জাস্ট একটু ব্রডার ইনতে চিন্তা করা যে একটা রিসার্চ পেপারে কি কি টপিক থাকে, কি কি কন্টেন্ট থাকে। তাহলে ডেটা প্রি প্রসেস আমরা করলাম। এরপরে বিভিন্ন রিসার্চ পেপারে আপনারা দেখবেন যে ফিচার সিলেকশন বা ফিচার ইঞ্জিনিয়ারিং নামক একটা অ্যাপ্রোচ থাকে। মানে ব্যাপারটা হচ্ছে যে আপনি একটা ডেটা সেট চিন্তা করতে পারেন যেখানে 100টা ফিচার আছে। এখন আপনি এমন একটা ডেটা প্রি প্রসেসিং এর পরে ফিচার সিলেকশন এমন একটা অ্যাপ্রোচ আপনি প্রপোজ করলেন যেটা আসলে দেখা যায় যে 15টা ফিচার নিয়ে, 10টা ফিচার নিয়ে খুব ভালো মানের রেজাল্ট দিচ্ছে। তো সেই অ্যাপ্রোচটা নিয়েও কিন্তু আমরা চাইলে রিসার্চ করতে পারি এবং এটা নিয়ে রিসার্চ হচ্ছে। এরপরে আসলে আমাদেরকে মডেল ডেভেলপ করতে হয়। মডেল ডেভেলপ বলতে পারেন, মডেল কাস্টমাইজ করা বলতে পারেন, অথবা নতুন মডেল আমরা কমপ্লিটলি প্রপোজ করতে চাই সেটা বলতে পারেন। তো এই মডেল ডেভেলপমেন্ট বা মডেলের ওয়ার্কিং প্রসিডিউর কি সেটার ডিসক্রিপশন আমাদেরকে লিখতে হয় বা লেখা থাকে রিসার্চ পেপারে। দেন বিভিন্ন ধরনের ইভালুয়েশন মেট্রিক দিয়ে মডেলটাকে ইভালুয়েট করতে হয়। তারপরে হাইপার প্যারামিটার টিউনিং নামক একটা ব্যাপার থাকে যে আমি কিভাবে হাইপার প্যারামিটার টিউন করলাম, মানে যে একটা মডেল যখন আমরা শিখবো, পড়বো, তখন আমরা দেখব যে ওই মডেলটা আসলে যখন আমরা ট্রেন করি ডেটা সেট দিয়ে, সেখানে বিভিন্ন ধরনের প্যারামিটার থাকে।
এখন কথা হচ্ছে যে এই যে প্যারামিটার, এই কোন প্যারামিটারের জন্য আমাদের মডেলটা বেস্ট রেজাল্ট প্রোভাইড করে, এটাকে আমরা টিউনিং বলেছি। তো হাইপার প্যারামিটার টিউনিংয়ের মাধ্যমে আসলে আমরা চাই যে আলটিমেটলি কোন প্যারামিটারটা বেস্ট আমাদের মডেলের জন্য ওই স্পেসিফিক প্রবলেমের ডোমেনে আমরা সেটা করি। দেন আমাদের মেশিন লার্নিং মডেল, যেহেতু এটা একটা মেশিন বলতে চাচ্ছি আমরা, সো এটা তো আমাদের 100% অ্যাকুরেসি সবসময় দিবে না, কিছু ইরোর শো করবে। তো যখন ইরোর শো করবে সেই ইরোরগুলো আমাদেরকে অ্যানালাইসিস করা পারতে হবে, শিখতে হবে রিসার্চ পেপার প্রেজেন্ট করার জন্য। দেন বর্তমান এই রিসার্চ ওয়ার্ল্ডের সায়েন্টিফিক কমিউনিটিতে একটা হট টপিক হচ্ছে এক্সপ্লেনেবল এআই। আপনি একটা মডেল তৈরি করলেন, সেই মডেলটা কিসের বেসিসে রেজাল্টটা দিচ্ছে, কোন ফিচারের রেসপেক্ট রেজাল্টটা দিচ্ছে, সেটা বেসিক্যালি আমরা বুঝতে পারি আসলে এক্সপ্লেনেবল এআই এর মাধ্যমে। তাহলে আমরা এক্সপ্লেনেবল এআই শিখবো এবং আপনারা দেখবেন যে রিসার্চ পেপারে এক্সপ্লেনেবল এআই অ্যাপ্লাই করা আছে। তারপরে যেহেতু আমরা বলতে চাই যে এক্সিস্টিং যত অ্যাপ্রোচ আছে তার থেকে আমাদের রেজাল্টটা বা আমাদের মডেলটা ভালো রেজাল্ট দিচ্ছে, সো আমাদেরকে শিখতে হবে যে আমাদের রেজাল্টটা কেন বেটার রেজাল্ট প্রোভাইড করেছে আমাদের মডেলটা। সেটার জন্য আমাদেরকে শিখতে হবে যে কিভাবে আমরা স্ট্যাটিস্টিক্যাল অ্যানালাইসিস করতে পারি বা স্ট্যাটিস্টিক্যাল টেস্ট করতে পারি। এবং ফাইনালি যেটা থাকে যে আমরা যে মডেলটা প্রপোজ করতে যাচ্ছি এই মডেলের সাথে এক্সিস্টিং যে সকল মডেল আছে বা এক্সিস্টিং যে সকল রিসার্চ পেপার আছে তাদের থেকে আমাদের মডেলটা আসলে কোন জায়গাতে বেটার হলো, এই কম্পারিজনটা আমাদেরকে দেখাতে হবে। তো এই হচ্ছে আসলে খুব কমন যে অ্যাপ্রোচ বা সেকশনগুলো একটা থাকে, যেটা পেপারটা হচ্ছে ডেটা সায়েন্স বেসড। এর বাইরে বিভিন্ন ডোমেন বেসিসে ডিফারেন্ট ডিফারেন্ট ছোটোখাটো বিভিন্ন পার্ট থাকে, সেগুলো আমরা যখন ডিফারেন্ট ডোমেনে কাজ করব সেগুলো নিয়ে আমরা কথা বলবো, বাট এইগুলো হচ্ছে একদম কমন। তাহলে আমাদের মাথার মধ্যে এটা সেট আপ করতে হবে যে যখন আমরা আসলে একটা মডেল শিখবো সেই মডেলকে ইভালুয়েট করতে হবে, সেটাকে হাইপার প্যারামিটার টিউন করতে হবে, ইরোর অ্যানালাইসিস করতে হবে, এক্সপ্লেনেবল এআই অ্যাপ্লাই করতে হবে, স্ট্যাটিস্টিক্যাল টেস্ট করতে হবে, এক্সিস্টিং অ্যাপ্রোচের সাথে কম্পেয়ার করতে হবে। আমাদের মাথার মধ্যে এটা সেট আপ করে নিতে হবে যে আমাদেরকে এই ব্যাপারগুলো অবশ্যই অবশ্যই এবং অবশ্যই শিখতে হবে।